রাস্তাঘাটে যানজট, বিশাল যানজট হয়ে গেছে। রাস্তার অবস্থা দেখলে মনে হয় এটা মনে হয় আফ্রিকার জঙ্গলের রাস্তা হয়েছে ভালো। এই এলাকায় কি নেতা ছিল না? বিগত সময়গুলোতে ক্ষমতায় থাকা নেতাদের অবস্থা কি? এদের বাড়ি ঘর কি এরকম অবস্থা ভাঙাচোরা? হ্যাঁ, তার মানে আমার রাস্তার ইট খুলে নিয়ে ওর ঘরে লাগাইছে।
শরিয়া থাকলে ওই ইটগুলো খুলে ফেলা হতো। ওই ভণ্ড চেয়ারম্যান, ওই ভণ্ড এমপি, যে কিনা রাস্তার কালভার্ট খেয়েছে, রাস্তার ইট খুলে খেয়েছে, সিমেন্ট খেয়ে ফেলেছে, এমনকি এলাকার মসজিদের, এলাকার মাদ্রাসার কিংবা বিভিন্ন স্কুলের বাথরুমের কমোড পর্যন্ত, ওই টাকা কমোড পর্যন্ত খেয়ে ফেলেছে। ওদের প্রত্যেকটা ইট, বালি, সিমেন্ট ওর ঘর থেকে খুলে ফেলা হয়েছে।
আমি আপনাদেরকে আজকে একটা মেসেজ দিবার আসছি। প্রিয় হাজিরিন, আমাদের প্রত্যেকটা বিষয়ের প্রতি খেয়াল রাখতে হবে। মধ্যবিত্ত পরিবার তার ছেলেকে অনার্স মাস্টার্স পাস করিয়েছে, আশা ছিল বড় একটা চাকরি পাবে, ভালো একটা ডিপার্টমেন্টে কিংবা যে কোনো একটা ভালো সরকারি চাকরি পাবে, কিন্তু পনেরো থেকে বিশ লক্ষ টাকা ঘুষের জন্য ছেলেটাকে চাকরি নিয়ে পারতেছে না সে বাবা। সেই বাবার কান্না, সেই ছেলের কান্না, মাঝে মাঝে এলাকার লোকেরা তাকে বেকার বলে খুঁটা দেয়, বেকার। ছেলেটা মনে মনে করে আমার কি দোষ, আমি তো পড়াশোনাও করলাম, বাবার কথাও শুনলাম, চাকরি হয় না টাকার জন্য, আমি কি করব?
এই দায় এই বিশ্ব ব্যবস্থার, এই দায় এই কুফুরি সিস্টেমের, এই দায় ওই ছেলের নয়, ওই বাবার নয়, ওই ফুটপাতে পড়ে থাকা ওই মা কিংবা আমার সেই বোন গার্মেন্টস সোয়েটারে পর্দা মেনটেন না করা, এই দায় যতটা ওই বোনের, যতটা ওই মা, যতটা ওই যুবকের, তার চাইতেও বড় দায় হলো যারা আমরা শরিয়ার প্রয়োজনীয়তা বুঝাইতে ব্যর্থ হয়েছে এই সমাজ।
রাস্তাঘাটে যানজট, বিশাল যানজট হয়ে গেছে। রাস্তার অবস্থা দেখলে মনে হয় এটা মনে হয় আফ্রিকার জঙ্গলের রাস্তা হয়েছে ভালো। এই এলাকায় কি নেতা ছিল না? বিগত সময়গুলোতে ক্ষমতায় থাকা নেতাদের অবস্থা কি? এদের বাড়ি ঘর কি এরকম অবস্থা ভাঙাচোরা? হ্যাঁ, তার মানে আমার রাস্তার ইট খুলে নিয়ে ওর ঘরে লাগাইছে।
শরিয়া থাকলে ওই ইটগুলো খুলে ফেলা হতো। ওই ভণ্ড চেয়ারম্যান, ওই ভণ্ড এমপি, যে কিনা রাস্তার কালভার্ট খেয়েছে, রাস্তার ইট খুলে খেয়েছে, সিমেন্ট খেয়ে ফেলেছে, এমনকি এলাকার মসজিদের, এলাকার মাদ্রাসার।
কিংবা বিভিন্ন স্কুলের বাথরুমের কমোড পর্যন্ত, ওই টাকা কমোড পর্যন্ত খেয়ে ফেলেছে। ওদের প্রত্যেকটা ইট বালি সিমেন্ট ওর ঘর থেকে খুলে ফেলা হয়েছে। তাইলে আমরা কি বুঝবো? তাইলে আমরা আমার এখন কথাগুলোর সাথে আপনাদেরকে বলতে হবে, আমার কথাগুলোর সাথে আপনাদেরকে এখন বলতে হবে। এতক্ষণ পর্যন্ত আমি বোঝালাম। বলেন তো, আমার মা রাতের দুইটায় রাস্তার ফুটপাতে কেন পড়ে আছে? মাশাআল্লাহ, কি নাই? শরিয়া নাই। শরিয়া কি? কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্রের অবস্থা। সেই রাষ্ট্রের অবস্থায় কোন জালেম রাস্তায় ইট খাবে, মাদ্রাসা মসজিদ স্কুলের টাকা খাবে, আর তার কত ফাঁকতে হবে দিয়া তোমার ওর হাত কেটে দেওয়া হবে ওই চোরের। থাকতো না এই জাহালত, থাকতো না এই জাহালত, এই জালেমগিরি করার সাহস করতে পারতো না। তাহলে কি বোঝা গেল? ওই মা রাতের আধারে অনাহারে তার বাচ্চাকে নিয়ে ফুটপাতে পড়ে আছে কেন? বলে না, বলে না, কি নাই? সম্মিলিত আওয়াজ বলতে হবে, কি নাই? ইসলামী শরিয়া নেই। কেন আমার ভাইয়ের চাকরি হচ্ছে না? দশ লাখ পনেরো লাখ টাকা ঘুষ লাগতেছে, বলে না, শরিয়া নেই।
আপনি বলবেন হুজুর আমারে দেখান তো একটা রাষ্ট্র, এই যে কথাগুলো বলতেছেন এগুলোর সাথে মিলায় একটা রাষ্ট্র দেখান তো। খুব বেশি দূরে যাওয়ার দরকার নেই মাশাআল্লাহ।
আজকের আফগান দুই হাজার চব্বিশ সালে এসে দুই হাজার একুশ সালের পনেরোই আগস্ট আমেরিকা এবং নেটো জোট নাকে খত দিয়া পালাইতে বাধ্য হয়েছে। আল্লাহর বান্দারা তিন বছরে দুই হাজার একুশ সালের পনেরোই আগস্ট ক্ষমতা পেয়েছে, আজকে দুই হাজার চব্বিশ সালের নভেম্বরের মনে হয় তিন তারিখ। এই তিন বছর কিছুদিন, এই অল্প সময়ে গোটা পৃথিবীর সবচাইতে পাওয়ারফুল মুদ্রার নাম হলো আফগানি মুদ্রা।
কি ভেবেছেন পঞ্চাশ বছরের মুক্তিযুদ্ধের চেতনা সোনার বাংলা? হায় চেতনা ব্যবসায়ীরা রে,
চেতনার ব্যবসা, কেউ বলে বাঙালি চেতনা, কেউ বলে মুক্তিযুদ্ধের চেতনা, কেউ বলে জাতীয়বাদী চেতনা। জীবন ভর খালি আমগরে চেতনা গিলাইছে, চেতনা গিলাইয়া ওদের বাথরুম গুলো টাইলস করেছে, বাথরুমেও পারলে এসি দিয়েছে। ওদের বউদের স্বর্ণের গহনা, ওদের বাচ্চাদের এক একজনের এক একটা গাড়ি বাড়ি, এদের কোনো কিছুর অভাব নেই। আর এদেশের মানুষ মরে না খেয়ে, এদেশের মানুষ চাকরির জন্য আত্মহত্যা করে। এই নেতারা আবার বড় গলায় গলাবাজি করে, আমরা জাতির জন্য কাজ করি,
মন্ডের দল।
এজন্য জানতে চাই প্রিয় উপস্থিতি, আপনাদের মাথায় যেন এই বুঝটা আসে। প্রিয় আলেম সমাজ, পায়ে হাত ধরে বলে যাই, প্রিয় ইমাম ভাই, খতিব ভাই, প্রিয় যুবক, বুঝ থাকা প্রত্যেকটা ভাইকে আমার দাওয়া, প্রত্যেকটা ভাইয়ের কাছে আমার এই মেসেজ, শুধু রফিকুল ইসলাম মাদানীর কথাই যেন এখানেই সীমিত না থাকে, প্রত্যেকজন এক একজন দায়ী হয়ে যান, আরেকজনকে বুঝান। ইসলামী শরিয়া থাকলে এই ভণ্ডামি, এই জাহেলি ব্যবস্থা থাকতো না। আমরা চেয়েছিলাম হাসিনা এ ভূখণ্ডে আর জুলুম না করুক, হাসিনা বিদায় হোক। বলেন আল্লাহ কি দেখাইছেন কি দেখান নাই? এ জাতি চাইছিল, আল্লাহ দিছেন কি দেন নাই? ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ ততক্ষণ কোন জাতিকে পরিবর্তন করেন না যতক্ষণ না সেই জাতি নিজেরা নিজেদের পরিবর্তন চায়, পরিবর্তন করে। তাইলে কি বোঝা গেল? আমরা হাসিনা থেকে পরিবর্তন চেয়েছিলাম, আল্লাহ দিয়েছেন। আমরা যদি ইসলামী শরিয়া চাই, আগামী বছরই না হোক, আগামী বিশ বছর পরে আল্লাহ দিতেও পারে। আল্লাহ কি করতে পারে? ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আমার আল্লাহ বলেন, ও পৃথিবীবাসী, ও জমিনের বাসিন্দারা শোনো, যদি তোমরা ঈমান আনতে এবং তাকওয়া অবলম্বন করতে, আমি আল্লাহ আসমান এবং জমিনের সমস্ত বারাকা খুলে দিতাম। আল্লাহ বলতেছে, ও জমিনওয়ালা, যদি তোমরা প্রকৃত ঈমান আনতে, প্রকৃত ঈমান কি? সবকিছু কার জন্য? ইনিল হুকমু ইনিল হুকমু ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আমারা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ। এই জমিন কার? হুকুম চলবে কার? জমিন আল্লাহর, হুকুম চলে হাসিনা, তাইলে আল্লাহ বরকত দিব। আল্লাহ কয় মদ হারাম, হাসিনা কয় মদ হালাল, বরকত আইব? হ্যাঁ, আল্লাহ কয় সুদ হারাম, নতুনরা কয় সুদ আরাম, আল্লাহ বারাকা আইব? আল্লাহ কয় জিনা হারাম, আর সরকার কয় পতিতালয়ে আরাম। বাংলাদেশে পতিতালয়ের লাইসেন্স আছে কি নাই? মদের বারের লাইসেন্স আছে কি নাই? তাইলে বৈধ আর অবৈধর মাসালা কি? এই হালাল শব্দের বাংলা অর্থ কি? বৈধ। হালাল শব্দ তো আরবি, এটার বাংলা অর্থ কি? বাংলাদেশে মদ বৈধ না অবৈধ? বৈধ।
পতিতালয় লাইসেন্স আছে না নাই? পতিতালয় বৈধ না অবৈধ? বৈধ। আল্লাহ বলে অবৈধ, তারা বলে বৈধ। তাহলে বুঝেন আল্লাহর সাথে শত্রুতা করলে বরকত আইব? বরকতের অবস্থা কি? এই চেতনার ব্যবসায়ীরা পঞ্চাশ বছরে বাংলাদেশে খালি ডালাইছে, কথা কয় না। ডলার এক টিয়া কিনতে হলে এক ডলার আমার লাগে একশো বিশ টিয়া, ছাব্বিশ, সরকারি ভাবে একশো ছাব্বিশ না, এটা ফুটপাত থেকে কিনলে সরকারি ভাবে একশো ছাব্বিশ হয় না, মানে উনিশ, এই তো একশো উনিশ বিশ। তো এই অবস্থা যদি হয় তাহলে এই মুক্তিযুদ্ধের চেতনা কয়া কয়া কি হইল? আবার কি কয়, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, হাজার বছরের চেতনা। আমার জানতে মনে চায় তার বাবার জন্ম কয় বছর আগে? হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি হইলে এই সময়ের দিকে তার বাবার চিনত। কি আশ্চর্য না? আবার কয় বাঙালি জাতির পিতা, কত চেতনা যেন করে গিলাইছে। বাঙালি জাতির পিতা, তাই কলকাতার হেরা কি বাঙালি না? কথা কয় না। আসামে বাঙালি না? তা সেই বাঙালিরা কি তার জাতির পিতা মানে? তাহলে বাঙালি জাতির পিতা হইল কিভাবে হয়েছে? যদি কোন বাংলাদেশি জাতির পিতা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবন ওইসব অঞ্চলের মানুষ তো নিজেদেরকে স্বাধীনতা চায়, ওইসব অঞ্চলের মানুষ তো বাংলাদেশকে স্বীকার করে না। তো ওই অঞ্চলের মানুষ কি তার বাপের জাতির পিতা মানছে? কোন জাতির পিতা? কোন জাতির পিতা? জাতির পিতা বানায় ষোলো বছরে টাকার মধ্যে, রাস্তার মুড়ে মুড়ে, হসপিটালের মধ্যে, মানুষের চাকরিজীবীদের বল্টুর মধ্যে, সব জায়গায় নিয়ে ঢুকাইলেন। ষোলো বছর পরে ষোলো মিনিটের মধ্যে কল্লা মারোটার মুজিব হয়েছে খানখান। কি সম্মান! ষোলো বছরে টাকার মধ্যে, অমুকের মধ্যে, তমুকের মধ্যে, সব জায়গায় ঢুকাইয়া, এমনকি পুলিশ, আর্মি, সব সেক্টরে যারা চাকরিজীবী, বিশেষ বিশেষ দিবসগুলোতে এখানে বল্টু লাগাইয়া শেখ মুজিবের ছবি লাগাইতেছে। আমাকে বলেন, এত কিছু করলেন, ভালোবাসা পাইলেন নাকি মানুষের ঘৃণা আরো বাড়াইলেন? আমি আপনাদের কাছে জানতে চাই, আমার রসুল পয়গম্বর সরদারে আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার কয়টা ছবি পৃথিবীতে আছে? কয়টা মূর্তি পৃথিবীতে আছে? কয়টা বল্টু এখানে পৃথিবীর মানুষের কাছে আছে? অথচ শত শত কোটি মানুষ এখনো পর্যন্ত আল্লাহর নবীকে নিয়ে যত পাওয়ারফুল ব্যক্তি একটু কথা বলে, পৃথিবীর শত শত কোটি মানুষ হুঙ্কার দিয়ে জাগ্রত হয়ে যায় জীবন দেওয়ার জন্য। ছবি লাগে রে বেটা ভালোবাসার জন্য। রাস্তার মুড়ে মুড়ে আমার ছবি টানাইছেন নাকি? এই এত পরিমাণ মানুষের যে ছবি দেখিয়া, কথা কেন ছবি লাগে? আল্লাহ ভালোবাসা দিলে ছবি লাগে, মূর্তি লাগে, ভাস্কর্য লাগে। আল্লাহ পাক আমাদের বুঝার তৌফিক দান করুন। বলতেছিলাম শরিয়ার প্রয়োজনীয়তা, কথা ওইটাই থাকেন। আল্লাহ বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ, আমি আসমান এবং জমিনের সমস্ত বারাকা খুলে দিতাম। সুবহানাল্লাহ। শুনলে অবাক হবেন, আফগানিস্তানে সোনার খনি পাওয়া যাচ্ছে, আফগানিস্তানে বিভিন্ন গ্যাস, বিভিন্ন ধরনের খনি পাওয়া গেছে। বলেন আলহামদুলিল্লাহ। আফগান মোল্লা পৃথিবীর সবচাইতে আপডেট গাড়ি বানাচ্ছে, গাড়ি বরকত খুলছে, বুঝতেছেন তো? আল্লাহর শাসনের অধীনে বারাকা খুলে যায়। অতএব আমরা এমন হয়ে যাব, রাস্তায় যানজট লেগেছে, আমাদের মাথায় আসবে শরিয়া থাকলে, আল্লাহ পাকের আইন থাকলে কোন নেতা বদনামি করতে পারতো না, সুন্দর রাস্তা থাকতো, কোনো যানজট থাকতো না। আল্লাহর আইন থাকলে রাস্তায় ভাঙাচোরা থাকতো, আল্লাহর আইন থাকলে, ইসলামী শরিয়া থাকলে কেউ না খায় মারা যাইতো, আপনার মেয়ের জন্য আপনার ছেলের জন্য পেরেশানি আপনার করতে হইতো না, শরিয়ার অধীনস্থ রাষ্ট্রই করতো। ভাই বুঝার চেষ্টা করেন, ইতিহাস পড়েন, ইতিহাস দেখেন, উসমানীয় খেলাফত নিয়ে অন্তত সর্বশেষ খেলাফত নিয়ে হলেও পড়েন, এর আগের গুলো খেলাফতের আসরে তো আছেই। আমার আলোচনা শেষ দিকে শুধু এতটুকু বলি, আমার অন্য আরেক জায়গায় যেতে হবে, সময় না থাকার কারণে আপনাদেরকে দীর্ঘ সময় দিতে পারলাম না। আল্লাহ পাক আমাদের বুঝার তৌফিক দান করুক। আজকের মেসেজ একটাই, একটাই মেসেজ, শরিয়া লাগবে। কি লাগবে? ইম্মা শরিয়া ওয়া ইম্মা শাহাদা, হয়তো শরিয়ত নয়তো শাহাদাত। রাজি আছেন ইনশাআল্লাহ? এই উম্মার যুবকেরা রাজি আছেন ইনশাআল্লাহ? হয়তো শরিয়ত, হয় না রে বলেন, হয়তো শরিয়ত, ইম্মা শরিয়া ওয়া ইম্মা শাহাদা, হয়তো শরীয়ত নইলে শাহাদাত। মেরা ফেলবি, মেরা ফেল, শরীয়ত চাইবে, শরীয়ত চাইবে। শরীয়তের অধীনে কোনো চোর থাকবে না, কোনো বাটপার থাকবে না, কোনো লুচ্চা লফঙ্গা শাস্তি ছাড়া থাকতে পারবে না। অতএব আমাদের শরিয়া লাগবে। ওলামায়ে কেরাম শরিয়া চাইবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের শরিয়ার অধীনস্থ করুক, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।